আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো 160 সিসি সেগমেন্টে সবথেকে ফিচার্ড এবং শক্তিশালী একটা বাইক নিয়ে, সেটা হচ্ছে TVS Apache RTR 160 4V FI ABS। 160 CC সেগমেন্টে সবথেকে ফিচার্ড একটা বাইক এইটা। তবে সমস্যা হচ্ছে বর্তমানে শোরুমগুলোতে সবসময় এই বাইকটা পাওয়া যায় না। এই কারণে বাইকটা আপনারা যদি কিনতে চান তাহলে বাইক ফেরিতে চলে আসতে পারেন। বাইক ফেরিতে এই বাইকের মতো আরও জোস জোস অনেক বাইকই আছে। প্রথমে কথা বলবো বাইকটির স্পেসিফিকেশন নিয়ে। বাইকটি SI 4 stroke single cylinder oil cool SOHC 4 valve সমৃদ্ধ একটি ফুয়েল ইনজেকশন বাইক। বাইকটির max power 17.55 PS at 9250 RPM। বাইকটির max torque 14.73 newton metre at 7500 RPM। বাইকটির সামনে সিঙ্গেল চ্যানেল ABS ব্যবহার করা হয়েছে। আর বাইকটির ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 12 লিটার। আর বাইকটিতে মোট তিনটি রাইডিং মোড আছে। রেইন মোড আর আরবান মোড হচ্ছে বাইকের সাশ্রয়ী মাইলেজ এবং রাইডিং অবস্থায় বাইকের নিরাপত্তার জন্য, যাতে আপনার চাকা স্কিড না করে এবং আপনি ভালো একটি মাইলেজ পান। এখন আপনাদের সাথে বাইকটির ঠিক সামনে থেকে পিছন পর্যন্ত কি কি আপগ্রেডেশন আছে 4Vর আগের বাইকগুলোর তুলনায় সেগুলো নিয়ে আলোচনা করব, এবং এই বাইকটি রাইডিং করে আমার কাছে কেমন লেগেছে সেটা নিয়ে আলোচনা করব, এবং বাইকটি আজকে দিনটা রাইড করে আমার কাছে কি কি জিনিস খারাপ লেগেছে এই জিনিসগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে কথা বলি এই বাইকটার হেডলাইট নিয়ে। এটা ডিআরএল এর জায়গাটা আগের থেকে পরিবর্তন করা হয়েছে, যে কারণে এর হেডলাইটের শেপও চেঞ্জ হয়ে গেছে এবং লুকসটাও আগের বাইকের হেডলাইটের তুলনায় অনেক বেশি জোস লাগছে আমার কাছে। এরপরে কথা বলবো টিভিএস এর সবথেকে বড় চেঞ্জ নিয়ে, সেটা হচ্ছে বাইকের টায়ার। এই বাইকটাতে টিভিএস সিএটের টায়ার ইউজ করছে, যে কারণে আগের টায়ার থেকে এই টায়ারের কন্ট্রোল এবং ব্যালেন্স অনেক বেশি ইমপ্রুভ হয়েছে। আপনারা আগের বাইকের থেকে এই বাইকের কনফিডেন্সটাও অনেক বেশি পাবেন, এ কারণে টিভিএসকে একটা ধন্যবাদ দেওয়া উচিত। এরপরে আছে ABS। বাইকটিতে সিঙ্গেল চ্যানেল ABS ব্যবহার করা হয়েছে। বাইকটির সামনে 320 মিলিমিটারের ডিস্ক ব্যবহার করা হয়েছে। এরপর হচ্ছে স্মার্ট এক্স কানেক্ট। এটা টিভিএস এর খুব চমৎকার একটা ফিচার। এই এক্স কানেক্টের মাধ্যমে আপনার ফোনকে বাইকের সাথে কানেক্ট করতে পারবেন, যে কারণে বাইক চলা অবস্থায় ফোন রিসিভ করা থেকে শুরু করে আপনার ম্যাপ সেট করা সব কিছু এই বাইকের ডিসপ্লেতেই সম্ভব। এই বাইকটিতে অ্যাডজাস্টেবল ব্রেক এবং ক্লাচ লিভার ইউজ করা হয়েছে, যেটা অন্যান্য অনেক বাইকে আপনাকে আফটার মার্কেট কিনে নিতে হয়, কিন্তু এই বাইকটাতে আর কিনে নিতে হবে না। এটা টিভিএস নিজে থেকে দিয়ে দিছে। এটা দিয়ে আপনারা এখানে 1, 2 আর 3 তিনটা মোডে এটা ক্লাচটাকে এবং ব্রেক লিভারটাকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। যে কোনো বাইক BS6 হতে হলে তাতে দুটো জিনিস অবশ্যই থাকা প্রয়োজন, যার একটি হচ্ছে একটি ক্যাথলিক কনভার্টার এবং আরেকটি হচ্ছে অক্সিজেন সেন্সর। এই দুইটা জিনিসই এই BS6 compliant TVS RTR 4V বাইকটার মধ্যে আছে। এই যে এখান থেকে দেখা যাচ্ছে এটা একটা ক্যাথলিক কনভার্টার, এটার ভিতরে একটা অক্সিজেন সেন্সর আছে, আর এই যে বিশাল বড় মাফলার, এবং এই মাফলারটার সাউন্ড পূর্বের যে কোনো টিভিএস 4V থেকে একদমই ডিফারেন্ট, এবং এই মাফলারের সাউন্ডে কোনোভাবে বোঝা যাবে না যে এটা সাপরিদের বাইক। আসলে সাপরিদের থেকে আলাদা করার জন্যই আমার কাছে মনে হচ্ছে এই জিনিসটা দেওয়া হয়েছে। এই এক্সজস্টটা দেখতেও যেরকম জোস, আগের থেকে এটা বেশ বড় এবং এটার সাউন্ডও 100। এখন কথা বলি বাইকটার পিছনের টায়ার নিয়ে। বাইকটার পিছনে 130 সেকশনের সিএর টায়ার দেওয়া হয়েছে, পিছনে 270 মিলিমিটারের ডিস্ক ব্রেক দেওয়া হয়েছে। যেহেতু টিভিএস 4V এই বাইকটাতে তিনটা রাইডিং মোড দেওয়া আছে, তাই চলেন এখন আমরা বাইকটা একটু রাইড করি। যেহেতু রিভিউ ভিডিও, তাই আমি মনে করি না এটা দিয়ে লং টাইম রাইড করার প্রয়োজন আছে। অল্প কিছুক্ষণ চালালে এটা রাইডিং মোডগুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা দিতে পারবো। তাহলে এখন বাইকটা রাইডে যাই, রাইডে যেয়ে এটার মোড তিনটা চেক করব, তারপরে আবার আমরা এই ডিটেলস ভিডিওতে ফিরে আসব। এতক্ষণ তো 60 ফিটের ভাঙাচোরা রাস্তায় বাইকটা রাইড করলাম, আর এখন বাইকটা রাইড করতেছি ফাঁকা একটা রাস্তায় ডাকভবনের সামনে। আর স্পোর্টস মোডে বাইকটার অ্যাক্সেলারেশন কীরকম সেটাই ট্রাই করতেছি। 4 গিয়ারে 62, 63, 64, বাহ, মানে জাস্ট একটু মোচড় মারলেই RTR তার অরিজিনাল আচরণ দেখাই দিছে। আর যদি মোড চেঞ্জ করে রেন মোডে দেওয়া হয় তাহলে এই যে মনে হচ্ছে অ্যাক্সেলারেশন করতেছি কিন্তু বাইক যাচ্ছে না। প্রপারলি এই বাইকটাতে এই মোড কাজ করে। আরবানে দেওয়ার পরে আগের থেকে বাড়ছে। আরবান মোডে দেওয়ার পরে রেন মোডের থেকে অ্যাক্সেলারেশনের সাথে বাইকের রেসপন্সটা আগের থেকে বেশি। তবে ভাই যখন এটা স্পোর্টস মোডে দেওয়া থাকে তখন আর কোনো কিছুই আর মানে না। যেহেতু বাইকটা মাত্র আজকের দিনটা রাইড করছি, তাই এই অল্প চালিয়ে কোনো বাইকের খারাপ দিক সরাসরি বলা যায় না। তবে আমার কাছে বাইকটার দুই তিনটা জিনিস খারাপ লাগছে, সেটা হচ্ছে যেহেতু এটা একটা স্পোর্টস বাইক, তাই এই বাইকটাতে অ্যাটলিস্ট ডুয়েল চ্যানেল ABS দেওয়া উচিত ছিল।
বাইকটার 2 নাম্বার যে জিনিসটা আমার কাছে খারাপ লাগছে সেটা হচ্ছে এটার টায়ার সাইজ। একটার সামনে 90 সাইজের টায়ার না দিয়ে যদি 100 বা 110 সাইজের টায়ার দেওয়া হইতো তাহলে খুবই জোস হইতো। ঠিক তেমনি বাইকটার পিছনে যদি 30 সেকশনের টায়ার না দিয়ে, মানে 113 সেকশনের টায়ার না দিয়ে 114 সেকশনের টায়ার দেওয়া হইতো তাহলে আরও ভালো লাগতো। আর আরেকটা জিনিস আমার কাছে খারাপ লাগছে সেটা হচ্ছে বাইকটার সিট। স্পোর্টস বাইক হিসাবে এই বাইকটাতে স্প্লিট সিট ইউজ করলে বাইকটা হয়তোবা আরও অনেক বেশি অ্যাগ্রেসিভ দেখা যাইত। এটা একান্তই আমার নিজের ব্যক্তিগত মতামত, সবার সাথে মিল নাও হইতে পারে। তাছাড়াও এই বাইকটার লুকস কিন্তু একদম খারাপ লাগে না। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর নিরাপদে বাইক রাইড করুন। মনে রাখবেন, সেফ রাইড সেভ লাইফ।